হ্যালো, আসসালামু আলাইকুম। সুপ্রিয় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের সামনে আসন্ন তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের সিলেবাস এবং আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এবং জাতীয় পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক বোর্ড থেকে চোদ্দ এগারো দুই হাজার চব্বিশ তারিখে একটি পরিপত্র এসেছে। সেই অনুযায়ী সেই অনুযায়ী নতুন নিয়মে প্রশ্নের ধারাবাহিকতা এবং মানবন্টন কিছুটা পরিবর্তিত হয়েছে, সে ব্যাপারে আজকে তোমাদেরকে জানিয়ে দিব। তো আসো আগে জেনে নিই সিলেবাসটা কি থাকবে, কতটুকু বইয়ের কতটুকু অংশের উপর তোমাদের প্রশ্ন হতে পারে। তৃতীয় শ্রেণীতে থাকছে ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের অধ্যায় চার এবং অধ্যায় পাঁচ। চতুর্থ শ্রেণীতে অধ্যায় পাঁচ পুরোটা থাকবে এবং পুনর আলোচনা থাকবে অধ্যায় চার, অর্থাৎ পৃষ্ঠা তেষট্টি থেকে পৃষ্ঠা ঊনসত্তর পর্যন্ত, আর অধ্যায় তিনের পৃষ্ঠা একচল্লিশ থেকে চুয়াল্লিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপর আসো পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীতে থাকছেও অধ্যায় পাঁচ পুরোটা, আর থাকছে পুনর আলোচনা অধ্যায় চারের পৃষ্ঠা ছিয়ানব্বই থেকে একশো পর্যন্ত, অধ্যায় তিনের পুনর আলোচনা তিয়াত্তর থেকে পৃষ্ঠা সাতাত্তর পৃষ্ঠা পর্যন্ত এবং অধ্যায় দুই পৃষ্ঠা একুশ থেকে ছত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। কেমন? এই তো গেল সিলেবাস। এখন এই পরিপত্র পরিপত্র অনুযায়ী কি কি পরিবর্তন হয়েছে তোমাদের মান বন্টনের দেখো। প্রশ্নের ধরন ও মান বন্টন। সময় হলো দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশো। এক নম্বরে থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, মানে সঠিক উত্তর, ঠিক আছে? বহু নির্বাচনী সঠিক উত্তর, যেটাকে আমরা বলি, যেটা তোমরা জানো যে একটি প্রশ্ন দেওয়া থাকবে, চারটি উত্তর থাকবে, এর মধ্যে তিনটি উত্তর ভুল এবং একটি উত্তর সঠিক থাকবে, সেটি হলো বহু নির্বাচনী প্রশ্ন। দশটি থাকবে, দশটিতে এক করে, একটিতে এক করে দশ নাম্বার। দুইয়ে থাকবে শূন্যস্থান পূরণ পাঁচটি, পাঁচ দুগুণে দশ নাম্বার, একটি শূন্যস্থানে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। নাম্বার তিন থাকবে শুদ্ধ অশুদ্ধ পাঁচটি, অর্থাৎ একটি বাক্য লেখা থাকবে, সেই বাক্যটি যদি শুদ্ধ হয়, সঠিক হয় তাহলে শুদ্ধ লিখতে হবে, আর যদি ভুল হয় তাহলে অশুদ্ধ লিখতে হবে। প্রতিটি প্রত্যেকটির জন্য নাম্বার হচ্ছে দুই, পাঁচ দুগুণে দশ।
চার নাম্বার থাকবে মিলকরণ, অর্থাৎ বাম থেকে বাম পাশের সাথে ডান পাশে মিলকরণ। এগুলো তোমরা আগে থেকে জানো, এগুলো তোমাদের আগে এসেছে পরীক্ষা এগুলো। তো একটিতে দুই করে পাঁচ দুগুণে দশ নাম্বার। সবচেয়ে বেশি পরিবর্তন এসেছে তোমাদের এই প্রশ্নগুলোতে। নাম্বার পাঁচ, অল্প কথায় উত্তর দাও। আগে ছিল সংক্ষেপে উত্তর দাও, এখানে দিতে হবে পাঁচটি প্রশ্নের উত্তর। দেখো প্রতিটি নাম্বার হচ্ছে চার করে, তাহলে অল্প কথা বলতে তোমার যেহেতু নাম্বার চার করে, তো ওইভাবেই প্রশ্নের উত্তরটা করতে হবে মার্কসের দিকে তাকিয়ে যে মার্কস কত আসলে। আগে ছিল তোমাদের আগে ছিল তোমাদের দুই করে, যাই হোক এখন হচ্ছে চার করে, চার পাঁচা বিশ নাম্বার। আর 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 কিন্তু প্রশ্ন কিন্তু কমে গেছে পাঁচটি, আগে দিতে হতো পনেরোটি বা দশটি। ছয়, বর্ণনামূলক প্রশ্ন দিতে হবে পাঁচটি। আগে যেখানে তোমাকে আটটি বা ছয়টির উত্তর করতে হতো, আটটির উত্তর করতে হতো বেশি। যাই হোক এখানে বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে পাঁচটি দিতে হবে, একটি প্রশ্নে আট করে, কেমন? একটি প্রশ্ন আট করে পাঁচ আটা চল্লিশ, কেমন? তো দেখো এই মার্কসগুলো যোগ করলে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এই হলো একশো নম্বরের নম্বর বন্টন। তো আশা করছি শিক্ষার্থী বন্ধুরা বুঝতে পেরেছ। তো পরবর্তী ক্লাসে অন্য বিষয়ে প্রশ্নের ধরন মান বন্টন নিয়ে হাজির হব। ওগুলো এই আমার ভিডিওগুলো দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, কেমন? আর শেয়ার করে দিবে তোমার অন্যান্য বন্ধুদের জন্য। তো ভালো থেকো শিক্ষার্থী বন্ধুরা, সুস্থ থেকো, আসসালাম, আল্লাহ হাফিজ।